বিএনপি'র মুখোশ খুলে দিয়েছে hasnat abdulla। আপনারা বলতে পারেন কিভাবে? দেখুন, আওয়ামী লীগের পতনের পর 5 আগস্টের পর বিএনপি সব সময় বলে আসছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, বা তারা এটাই বলতে চায় আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না তারা। কিন্তু hasnat abdulla পোস্ট দেওয়ার পরে তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। এটার কারণ হলো hasnat abdulla বলে দিছে যে কোনো কয়েকটা দল সেনাবাহিনীর সাথে মানে হাত হাত কইরা নিছে যে আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগ দল আনবে, যেখানে মামলা টামলা নাই, এরকম লোক দিয়ে আওয়ামী লীগ ফেরত আসবে। কিন্তু hasnat abdulla এটারে ঠেকাই দিছে। আর এটা ঠেকাই দেওয়াতে ক্ষতিটা হয়ে যেত বিএনপির, কিন্তু বিএনপি সাথে সাথে তারা অ্যাকশন নিয়ে নিছে কি আওয়ামী লীগের বিপক্ষে, তারা রাজনীতি নিষিদ্ধের পক্ষে। অথচ তারা সবসময় বলে আসছে তারা রাজনীতির পক্ষে, আওয়ামী লীগ ইচ্ছা করলে রাজনীতি করতে পারবে, তাতে তাদের কোনো সমস্যা নাই। বিএনপি এমনভাবে চলে তারা দেশের ভোটার হারাইতে চায় না। একদিকে তারা বলবে ভারত বিরোধী, দেখা গেছে যারা ভারত বিরোধী আছে তারা বিএনপির পক্ষে, আবার বলবে আওয়ামী লীগের পক্ষে, দেখা গেছে যারা আওয়ামী লীগের পক্ষে তারা বিএনপির পক্ষে কথা বলবে, যেহেতু বর্তমানে আওয়ামী লীগের এই অবস্থা। অথবা আবার বলবে গণ অভ্যুত্থানের পক্ষে, যারা গণ অভ্যুত্থানের পক্ষে তারাও বিএনপির পক্ষে কথা বলবে। তারা দেখেন সব দিক দিয়ে কথা বলবে। বাংলাদেশে জামায়াতের পরে গণতান্ত্রিক চর্চা করে সবচেয়ে বেশি বিএনপি, জামায়াত সবচেয়ে বেশি গণতান্ত্রিক চর্চা করে, এরপরে বিএনপি। আর আওয়ামী লীগ তো গত 15 বছর গণতান্ত্রিক কোনো চর্চাই ছিল না, এরা স্বৈরতান্ত্রিকভাবে চালাইছে গণতন্ত্র, এদের ভিতরে কিছুই ছিল না। এই বিএনপির কাজ হলো যেই দিকে দেখা গেছে মানুষের দুর্বলতা ওই দিকে লাভ দিয়ে দিবে। এতদিন তারা বলে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না, নিষিদ্ধের পক্ষে না, কিন্তু হঠাৎ তারা বলে দিছে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। কারণ hasnat abdulla যে তাদের গোমর ফাঁস করে দিছে, কারণ তাকে ক্যান্টনমেন্টে ডাইকে নিয়ে যাইয়া তার সাথে নেগোসিয়েশন করছে, কোন দল কোন দলের সাথে, এগুলো বইলে দিছে হাসনাত আব্দুল্লাহকে। কারণ hasnat abdulla বাইর হইয়া সব বইলে দেওয়াতে এখন বিএনপি তো পাগল হয়ে গেছে, কারণ দেশের বড় একটা অংশ চায় আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। এখন যদি নিষিদ্ধ করে তার মানে এখানে তো দেখা গেছে বিএনপি বাধা হয়ে গেছে, সেনাবাহিনীর সাথে মিলে গেছে, আওয়ামী লীগের সাথে মিলে গেছে, এই জন্য তারা ভোটার হারাইতে পারে। এই জন্য তারা সাথে সাথে অ্যাকশন নিয়ে নিছে, তারাও আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। হাসনাত আব্দুল্লাহর পুরো শরীরে এই কলিজা। সে আন্দোলনের সময় যেমন পুলিশের সামনে ছিল, ঠিক আন্দোলনের পরও ছাত্রদের সামনে মুখোমুখি হইতে আছে, বা বর্তমানে আর্মির মুখোমুখি হয়ে গেছে, ও সে ভয় পায় নাই। আর্মির মুখোমুখি হয়েতেও সে ভয় পায় নাই, কিন্তু সে আওয়ামী লীগকে রিফাইন করবে না। কারণ আওয়ামী লীগকে যেভাবেই আসুক, আওয়ামী লীগ যারা গণহত্যা করছে, যারা খুনি ছিল, তারা কিন্তু ছাড় পেয়ে যাবে, এটা সবাই জানে।
যারাই যদি তারা ক্ষমতায় আসে গণহত্যাকারীরা ছাড় হয়ে যাবে। এখন রিফাইন্ড আওয়ামী লীগ হোক, ভালো আওয়ামী লীগ হোক আর খারাপ আওয়ামী লীগ হোক, যে আওয়ামী লীগেই আসুক। এই জন্য ncp বা hasnat abdulla তারা চাইতে আছে আওয়ামী লীগ যাতে কোনোভাবেই না আসে। অবশ্য সেনাবাহিনী একটা প্রক্রিয়া জানাইছে যে তাদের এই বিষয়টা নিয়ে। সেনাবাহিনী বলছে যে তারা নাকি নিজের ইচ্ছাতেই মিটিং করতে আগ্রহ হয়েছে hasnat abdulla তারা। কতটা সত্য বা মিথ্যা জানি না, তবে সেনাবাহিনী এটা জানাইছে। তবে সেনাবাহিনী এটাও বলছে যে তারাই এই প্রস্তাব দিছিল রিফাইন্ড আওয়ামী লীগ আনার জন্য। কিন্তু এখন কথা হলো সেনাবাহিনী কেন এই কথা বলবে? সেনাবাহিনীকে রাজনীতি করার অধিকার দিছে কে বাংলাদেশে? যদিও দেশ শান্ত করার দায়িত্ব তাদের, ঠিক আছে, কিন্তু রাজনীতি করার তো কোনো অধিকার নাই। আওয়ামী লীগকে ফেরত আনবে, আওয়ামী লীগকে নিয়ে যাবে, বাগাইবে, এগুলো করার তো কোনো অধিকার নাই তাদের। আওয়ামী লীগ তার শাস্তি ভোগ করবে, এরপরে সে রাজনীতি করবে। এটাই বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ এটাই চাইতেছে।